ভিউয়ার্স, তো আজকে লাইভে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। ইংরেজি শিক্ষা বা ইংলিশ প্র্যাকটিস বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে। তো আমি এখানে একটি কলেজ ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছি ইংল্যান্ডে বা ব্রিটেনে। তো লন্ডনে আসার পর থেকে আমার যেটি অনুভব হলো যে আমাদের দেশে আমরা ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত ইংরেজি নিয়ে ঘাটাঘাটি করি, পড়ালেখা করি, আমাদের প্রচুর ইংরেজি প্রশ্ন আসে ইন্টারভিউগুলোতে, কিন্তু আমরা পূর্ণাঙ্গভাবে কেন ইংরেজিতে কথা বলতে পারি না? তো আজকে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের মধ্যে কিছু তথ্য শেয়ার করতে চাই এবং আমাদের দুর্বলতাটা কোন কোন জায়গায় আমার কাছে যেগুলো ধরা পড়েছে আমি আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো দেখেন, প্রথমত যে বিষয়টি আমার কাছে মনে হয়েছে যে আমরা গতানুগতিক শিক্ষা অর্জন করি আমাদের দেশে, যে ক্লাস পাশ করার জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষা অর্জন করি। আমাদের দেশের প্রায় 98-97% স্কুল, মাদ্রাসা, কলেজে শুধুমাত্র শ্রেণী পাশের শিক্ষা দেওয়া হয়। আমাদের অভিভাবকগণ, গার্ডিয়ান সাধারণত আমাদেরকে এই রোল আগানোর চেষ্টা করেন যে আমরা এক নম্বরে পাশ করব, এ প্লাস পাবো, গোল্ডেন প্লাস পাবো, এই নিয়ে সবাই ব্যস্ত থাকেন। আসলে আমাদের মধ্যে যে কতটুকু মেধার বিকাশ হয়েছে সে বিষয়ে আমরা কিন্তু গাফিলতি করি বা সেই বিষয়টি নিয়ে আমরা খুব একটি খামখেয়ালির মধ্যে থাকি। তো আমি যে বিষয়টি মূল বিষয়ে যাচ্ছি যে আমরা কেন ক্লাস 1 থেকে অনার্স পর্যন্ত বাধ্যতামূলক ইংরেজি, এই 10 বছর আর আরও 2 বছর, আরও 4 বছর, সর্বমোট 16 বছর। 16 বছর ইংরেজি পড়ালেখা করে অনেকে ইংরেজিতে কথা বলতে পারি না, কথা বলা তো দূরে থাক, অনেকে আবার স্পষ্টত রিডিং পড়তে পারি না। তো আমি আমার কথাই বলছি। তো এই দুর্বলতাটা আসলে আমাদের নাকি আমাদের শিক্ষা ব্যবস্থার নাকি আমাদের সমাজের নাকি আমাদের রাষ্ট্রের, আমরা সর্বপ্রথম এই বিষয়টি চিহ্নিত করতে হবে। আমার কাছে যে কয়েকটি বিষয় ধরা পড়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা।
শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজানো হয়েছে যে ইংরেজিতে পাশ করতে হবে। অনেক স্কুলের টিচার যারা, তারা নিজেরা ভালো ইংলিশ জানেন না, নিজেরা ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারেন না, শিক্ষার্থীরা কিভাবে ইংরেজিতে কথা বলবে? দ্বিতীয়ত হচ্ছে পাশের খেলা। কে কত টাকা দিয়ে কার সন্তানদেরকে কত বেশি টিউশনি পড়াবেন তা নিয়ে ব্যস্ত। কার সন্তান A+ পেল, কার সন্তান 5-এর মধ্যে রোল আসলো, কার সন্তান কতটুকু রোল আগালো, কার সন্তান কত বেশি শিক্ষকদের মনোমুগ্ধকর ভাবে শিক্ষকদের মন জয় করতে পারলো, আমরা সেগুলো নিয়ে ব্যস্ত। আমাদের মেধার কোনো প্রয়োজন নেই, আমাদের ট্যালেন্টের কোনো প্রয়োজন নেই। তো এই যে বিষয়গুলো, শিক্ষা ব্যবস্থায় যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যদি শিক্ষা ব্যবস্থা এমনভাবে থাকতো যে ইংরেজি ক্লাসে শিক্ষকরা কোনো অবস্থাতে বাংলা কথা বলতে পারবেন না, তাহলে কিন্তু বাধ্য হয়ে শিক্ষার্থীরা কিন্তু ইংরেজি শিখত। ক্লাস 1 থেকে 16 বছর, 16 বছর সাধনা করে যদি একটি বিষয়ে রিডিং পড়া শিখতে না পারি, তাহলে আমাদের এই শিক্ষার দরকারটা কি? এই 16টা বছর যদি কেউ কাজ করে, 16 বছরে 365 দিন করে হিসেব করলে কতটা দিন অপচয় হয়েছে? আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কেন আমরা এই ইংরেজি দুইটি সাবজেক্ট, গ্রামার এবং সাহিত্য, আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের উপর বোঝা চাপিয়ে দিচ্ছি? প্রথমত, শিক্ষকদেরকে ভালো করে ট্রেনিং দেওয়াতে হবে এবং সাবজেক্টিভ শিক্ষক দিতে হবে এবং এই শিক্ষকগণ বাধ্যতামূলক ইংরেজি ক্লাসে ইংরেজিতে কথা বলতে হবে। একেবারে 1 থেকে মাস্টার্স পর্যন্ত যত ক্লাসে কম্পালসরি ইংরেজি আছে, তত ক্লাসেই বাধ্যতামূলক ইংরেজি করতে হবে। তাহলে শিক্ষার্থীরা অবশ্যই ইংরেজিতে দুর্বলতা কেটে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়টি, শিক্ষকরা টিউশনি নিয়ে ব্যস্ত। ইংরেজি এবং গণিতের শিক্ষকদের কথা কি বলবো, অনেক শিক্ষক যদি শুনেন তাহলে আমাকে গালি দেবেন। সুকৌশলে শিক্ষার্থীদেরকে টিউশনি অফার দিচ্ছেন, পাশ করানোর অফার দিচ্ছেন, টেস্টে পাশের অফার দিচ্ছেন। শিক্ষার্থীরা কিভাবে ইংরেজিতে ভালো হবে। প্রাইমারি স্কুলে কথা তো আর নাই বললাম, টিউশনি নেই, কিন্তু সেখানে অনেক সময় দেখা যাচ্ছে যে খামখেয়ালিপনা। তো সরকার আমাদেরকে কিন্তু যথেষ্ট ইনভেস্ট করছে, যদিও পর্যাপ্ত বেতন ভাতা অন্যান্য দেশের তুলনায় কম, কিন্তু আমাদেরও অনেক কিছু গাফলতি আছে, আমাদেরও দুর্বলতা আছে, আমরাও কিন্তু অন্তর থেকে দেশপ্রেমী কাজ করি না। দ্বিতীয়ত, বাচ্চারা তো বাচ্চাই, শিশুরা তো শিশুই, তারা তো সুযোগ পেলে খামখেয়ালি করবে, ফাঁকি দেবে। তো এই হচ্ছে একটি বিষয়। তারপরে যে বিষয়টি হচ্ছে আমাদের অভিভাবকরা কিন্তু এই সাবজেক্টটিকে শুধুমাত্র পাশ করানোর জন্য কয়েকজন টিউটর রেখে দিয়েছেন, মনে করছেন যে আমার বাচ্চা এ প্লাস পেয়েছে, আমার বাচ্চা এই পেয়েছে, আমার বাচ্চা এই সেই পেয়েছে, আমার বাচ্চা চারজন শিক্ষকের কাছে পড়ে, আমরা সেই বিষয়টি নিয়ে গর্ব করি। কিন্তু আমাদের মৌলিক যে বিষয়টি, যে আমরা যে বিশ্বের কাছে পিছিয়ে যাচ্ছি, আমরা মাস্টার্স পাস করে ইংরেজিতে কথা বলতে পারি না, আমাদের যে ট্যালেন্ট থাকা সত্ত্বেও আমরা পিছিয়ে যাচ্ছি। বাঙালির কি ট্যালেন্ট নেই? বাঙালি কি মেধাবী নয়? সবই আছে, কিন্তু আমাদের সিস্টেমের অভাব। প্রতিটি স্কুলে একটি করে কম্পিউটার ল্যাব আর একটি করে ইংলিশ স্পিকিং ক্লাব গড়ে তোলা উচিত। শিক্ষার্থীদেরকে শুধুমাত্র বই পড়িয়ে, গল্প গুজব করে, ইতিহাস পাতিহাস দিয়ে শিক্ষার্থীদেরকে আজগুবি গল্প টল্প শোনায় সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত 8 থেকে 9 ঘন্টা অপচয় করলেন, কি শিখালেন শিক্ষার্থীদেরকে? তাও আজগুবি কিছু গণিত টনিত শিখালেন, তাও বাস্তবভিত্তিক কোনো কাজে লাগতেছে না। সুতরাং আমার যে প্রশ্ন হচ্ছে, আমি যেটি দেখলাম যে বিশ্বের বিভিন্ন দেশ সফর করে উন্নত দেশগুলো কিন্তু তাদের এই যে বাস্তবভিত্তিক শিক্ষাটা এগিয়ে নিতে পারছে, তারা ব্যবহারিক শিক্ষাকে ব্যবহার করছে, সেজন্য তারা এগিয়ে গেছে। আর আমরা পিছিয়ে আছি, আমরা এখনো গতানুগতিক শিক্ষার মধ্যে আছি। কোনো এক সরকার গঠন করলো কোনো এক দল, তারপর তারা তাদের মন মতো করে ইতিহাস রচনা করলো, বাংলা রচনা করলো, তাদের মন মতো করে সবই করলো। এই যে সরকার যায় তাদের গুণগান সব তুলে ধরলো, শিক্ষার্থীরা একেবারে মেধাশূন্য। মূলত কাজের কাজ কিছুই হচ্ছে না আমাদের দেশে। আমার প্রশ্ন হচ্ছে, গণিত, ইংরেজি, বাংলা সহ বিজ্ঞান, এই গণিত, ইংরেজি, বাংলা, বিজ্ঞান যে বিষয়গুলো আমাদের অত্যন্ত প্রয়োজনীয়, এই বিষয়গুলো এমনভাবে শিক্ষা দেওয়া হোক, এই বিষয়ের আইসিটি অর্থাৎ টেকনোলজি যে বিষয়টি, এই বিষয়গুলোর শিক্ষকদেরকে প্রতি বছর কমপক্ষে 1 মাস ট্রেনিং দেওয়ানো হোক। এবং এমনভাবে স্কুলগুলো, আমাদের আবাসন আছে, প্রতিটা স্কুলে সরকারিভাবে বিল্ডিং করে দেওয়া হয়েছে, আমাদের শিক্ষকের অভাব নেই, প্রতিটি সাবজেক্টের টিচার বর্তমানে আছেন। কিন্তু আমরা শিক্ষকরা স্কুলে কোন দলে নিয়ে ব্যস্ত, কোন শিক্ষক কোন শিক্ষকের বিরুদ্ধে কথা বলবো, কোন শিক্ষক কাকে কম দেব, আমরা কিভাবে ভাগ বন্টন করব, এই নিয়ে ব্যস্ত। স্কুলের কি হচ্ছে, মাদ্রাসার কি হচ্ছে, কলেজের কি হচ্ছে, শিক্ষার্থীদের কি হচ্ছে, দেশের কি হচ্ছে, এই দেশের সমাজের কি হচ্ছে, আমরা সেগুলো নিয়ে ব্যস্ত না। আমরা আমাদের ওই প্রতিদ্বন্দ্বিতা নিয়ে ব্যস্ত, কম্পিটিশন নিয়ে ব্যস্ত। আমরা এই কম্পিটিশন প্রতিদ্বন্দ্বিতা যতক্ষণ পর্যন্ত আমরা বাদ না দেব, আমরা এর থেকে রেহাই না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষার পরিবেশ সঠিক হবে না। আর সরকার যতক্ষণ পর্যন্ত সরকারি মনোভাব না নিয়ে শিক্ষা মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার মনোভাব না আনবে, ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষা এগিয়ে যাবে না। অর্থাৎ যে সরকার যাবে, ওই সরকার তাদের মন মতো করে সিলেবাস দেবে, হবে না। শিক্ষা হবে একটি মৌলিক স্তম্ভ। এই স্তম্ভর উপর দাঁড় করে রাষ্ট্রকে এগিয়ে নিতে হবে। শিক্ষা হবে এমন একটি খুঁটি, যে খুঁটিকে ছুঁয়ে যেতে হবে সবাই। এই মন মানসিকতা আমাদের থাকতে হবে। শিক্ষা হবে এমন একটি ব্রিজ, যে ব্রিজের উপর দিয়ে সবাই যেতে হবে। এই মন মানসিকতা আমাদের থাকতে হবে। কিন্তু আমরা তা না করে যে সরকার যায় তার মতো করে সিলেবাস সাজায়, আর শিক্ষকরা তো আর কি করে এটা তো আর বললাম না। সব শিক্ষক না, সবাইকে আমি দোষ দিচ্ছি না, আমাদের দেশের বেশিরভাগই এরকম চলে। তো এই সব বিষয় থেকে আমরা পরিহার হতে হবে, আমরা এইসব বিষয় থেকে দূরে থাকতে হবে। যদি কোনো শিক্ষার্থী প্রতিদিন চেষ্টা করে সে পারবে। একজন মানুষ যদি সাইকেল চালানোর বই মুখস্থ করে, সে সাইকেল চালাতে পারবে না। সে কি করতে হবে? একটি বাইসাইকেল নিয়ে মাঠে নামতে হবে, প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে, ধাক্কা দুক্কা খেতে হবে, হাত পা চুলাতে হবে, হাত পায়ের তেতলে যেতে হবে, তারপর সে সাইকেলটা অটোমেটিকলি শিখে যাবে। কিন্তু আমাদের মধ্যে তা নেই। আমরা শুধুমাত্র গ্রামার শিখাই, আর্টিকেল, প্রিপোজিশন, এন তেন কয়েকটা শিখাইলাম, আর এই শিখানোর মধ্য দিয়েই আমরা চাই যে শিক্ষার্থীদেরকে ইংরেজি শিখাইতে। এতে করে ইংরেজি কিছুই শিখে না, শিক্ষার্থীরা উচ্চারণ জানে না, শিক্ষার্থীরা এই যে দুই চারটা গ্রামারের সংজ্ঞা মুখস্থ করে এই শেষ। তাও আবার আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত, শিক্ষার্থীরা তাদেরকে নিয়ে ব্যস্ত, অভিভাবক তাদেরকে নিয়ে ব্যস্ত। একটি রাষ্ট্রের যেমন চারটি কাঠামো, অনুরূপভাবে একটি প্রতিষ্ঠানের চারটি কাঠামো: শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং ম্যানেজিং কমিটি। এই চারটি বিষয়ের সমন্বয়ে একটি প্রতিষ্ঠান। কিন্তু আমরা ম্যানেজিং কমিটি আছে মাতব্বরি নিয়ে, শিক্ষকরা আছে কোন্দল নিয়ে, আর অভিভাবক আছে তাদের পারিবারিক বিষয়াদি নিয়ে ব্যস্ত, আর শিক্ষার্থীরা ফাঁকি দেওয়া নিয়ে ব্যস্ত। সুতরাং আমার কথাগুলো কিন্তু অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু এই খারাপের মধ্যেও আমি যে কথাগুলো বললাম, আমি দীর্ঘদিন শিক্ষকতা থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করেছি, আর এই ইংল্যান্ডে আসার পর লন্ডনের শিক্ষা ব্যবস্থা থেকে আমি যা দেখেছি, তাদের শিক্ষার্থীরা বাড়িতে এসে পড়ে না, তাদের হোমওয়ার্ক জাস্ট সামান্য। আর আমাদের শিক্ষার্থীরা স্কুলে আড্ডা দেয় আর বাড়িতে এসে বই মুখস্থ করে। আমরা এই বিষয় থেকে বেরিয়ে আসতে হবে। যতদিন পর্যন্ত না আমরা অন্তর থেকে শিক্ষাকে মৌলিক স্তম্ভ হিসেবে তৈরি করেছি, ততদিন পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থা এইভাবেই চলবে। আমরা মাস্টার্স পাস করব, সার্টিফিকেটধারী হব, আমাদের কাজের কাজ কিছু হবে না। বাংলাদেশ থেকে মাস্টার্স পাস করে এসে বিশ্বের অন্যান্য স্থানে কোনো কাজে লাগে না। কারণ আমাদের যে সার্টিফিকেটগুলো, আমরা প্রথমত যে বিষয়টি হচ্ছে মাস্টার্স পাস, অথচ আমি ইংলিশে কথা বলতে পারছি না, আমার প্রথমতই আমি ডিসএলাউ। তো এই বিষয়টি আমার মাথায় রাখতে হবে যে আমি যে মাস্টার্স পাস করেছি তা আমার মাস্টার্সের মতো হতে হবে, মাছ চাষ হলে হবে না। তো আর যে বিষয়টি হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা কিন্তু ওইভাবে গড়ে ওঠে না। আমরা শিক্ষার্থীদেরকে ওই এমনভাবে গড়ে তুলি, শিক্ষার্থীরা স্কুলে গিয়ে কোন শিক্ষক কীরকম, অর্থাৎ শিক্ষকদের দুর্বলতা খুঁজতে থাকে, কোন শিক্ষক কিভাবে হাঁটে, কে কিভাবে হাসে, কে, অর্থাৎ শিক্ষকদের গীবত নিয়ে ওরা ব্যস্ত থাকে। শিক্ষকদের নতুন নতুন নাম দেবে, শিক্ষকদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে, এই নিয়ে ব্যস্ত। কিন্তু আমি এই ইংল্যান্ডের মতো দেশে বা উন্নত বিশ্বের অনেক দেশে দেখেছি যে তারা কিন্তু শিক্ষকদেরকে খুবই শ্রদ্ধা সম্মান করে, অথচ তাদের পোশাক আশাকে বোঝাই যায় না যে তারা এত ভদ্র, এত নম্র। সুতরাং আমার কথাগুলো কিন্তু কটু কথা হয়ে যাচ্ছে। তারপর আমি সবাইকে বলবো যে আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত আমরা এই সিস্টেমের পরিবর্তন না করছি, যতক্ষণ পর্যন্ত ব্যবহারিক শিক্ষা আমরা না আনছি, যতক্ষণ পর্যন্ত না আমরা গতানুগতিক শিক্ষার পরিবর্তন করছি, মুখস্থ শিক্ষার পরিবর্তন করছি, যতক্ষণ পর্যন্ত না আমরা এ প্লাস, গোল্ডেন প্লাসের পেছন হাঁটা বাদ না দেব, ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা প্রকৃত মেধা পাবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা দেশের উন্নয়নে কোনো কাজ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের ট্যালেন্টটাকে কিন্তু চাপিয়ে দেওয়া হবে। আমরা ওই চেপে যাব, আমাদেরকে হিডেন রাখা হবে, আমরা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। এইভাবে শিক্ষার্থীরা রাজনীতিতে ঢুকবে, এই করবে, সেই করবে, রাজনীতি নিয়ে ব্যস্ত থাকবে, ওই একসময় দেখা যাবে দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে, অনেকে চাঁদাবাজি করবে। অর্থাৎ আমাদের দেশের শিক্ষা অর্জন করা বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, এটি আরও বড় একটি মুসিবত হয়ে দাঁড়িয়েছে আমি বর্তমান পরিস্থিতিতে দেখছি। কিন্তু অথচ অন্যান্য দেশে শিক্ষা অর্জন করে তারা কিন্তু সবাই ঢালাওভাবে মাস্টার্স পাশ করে না। তারা কিন্তু যতটুকু পড়ে ব্যবহারিক শিক্ষা অর্জন করে, আর এই ব্যবহারিক শিক্ষাটিকে কাজে লাগিয়ে তারা জীবনে উন্নতভাবে চলতে পারে, ভালোভাবে চলতে পারে এবং তাদের জীবনটাকে তারা এইভাবেই গড়ে তোলে। সুতরাং আমি আমাদের দেশের সরকার এবং আমাদের দেশের শিক্ষার সাথে সংশ্লিষ্ট সবার প্রতি অনুরোধ করব, বাস্তবভিত্তিক শিক্ষা আনেন, ইংরেজিকে প্রাধান্য দিয়ে এমনভাবে প্রাধান্য দেন। ইংরেজি কিন্তু আমাদের সাবজেক্টের মধ্যে অন্যতম একটি সাবজেক্ট, কিন্তু আমরা এই সাবজেক্টটাকে সঠিকভাবে ব্যবহার না করার ফলে আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি। যদি বাদ দেন তাইলে একেবারে বাদ দিয়ে দেন, ইংরেজির কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি সাবজেক্টটি রাখেন তাহলে এমনভাবে রাখেন যাতে শিক্ষার্থীরা, অর্থাৎ হাই স্কুলে থাকার, মাধ্যমিক অবস্থায় থাকা বা মাধ্যমিক বিদ্যালয়ে থাকা অবস্থায় যাতে সে ইংরেজিতে ফ্লুয়েন্ট নিয়ে আসতে পারে, ইংরেজিতে কথাবার্তা বলতে পারে, বিশ্বের যে কোনো জায়গায় গেলে, যে কোনো দেশে গেলে যাতে সে এই মেধাটি কাজে লাগিয়ে, এই স্কিলটি কাজে লাগিয়ে সে ভালো জব করতে পারে বা ভালো ইনকাম করতে পারে, দেশের উন্নয়নে কাজে লাগবে, দেশের জন্য কাজে লাগবে এবং ব্যক্তি জীবনে উপকারের উপর উপকার হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।